আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে আমার নতুন বাসা, সেই বাসার রান্নাঘর। তো আজকে আমি প্রথম রান্নাঘরে রান্না করব। প্রথম বলতে রান্না এখনো করি নাই, বাসায় ওঠার পরে। তো একটা কাপ কেক বানাবো, দেখি।
ভালো হয়েছে। এক্সপেক্ট করে না যে দিব।
প্রথমে একটা কাপ নিয়ে নিলাম, দেখি এটা হয় নাকি। একটা ছোট প্যানকেকের রেসিপি দেখেছিলাম, তো আমার ঘরে যেহেতু সব উপকরণগুলো আছে আমি ট্রাই করে দেখি এটা হয় নাকি। এটা বানাইতে নাকি 2 মিনিট লাগে। দেখি আমার কাপ কি আমি লসে ফালাই নাকি রেসিপিটা ঠিকঠাক মতন হয়। চলেন যাই।
তো এখানে আমি কাপ নিয়েছিলাম, এখানে 4 চামচ হচ্ছে আটা, তারপরে কোকো পাউডার 2 চামচ, গুঁড়া দুধ, চিনি, কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, এগুলো সবই ছিল আমার ঘরে। চিনিও দিয়েছি, গুঁড়া দুধ দিয়েছি, যেহেতু আমার লিকুইড দুধ ছিল না। তারপর একটু তেল দিয়ে সেটাকে মিক্সড করে নিয়েছি। আমি যেহেতু এটা ফেসবুকে দেখেছি, আমার তখনই ইচ্ছে করছিল যে আমি এটাকে ট্রাই করে দেখবো এটা কেমন হয় খেতে। তো যেই ইচ্ছা সেই পোষণ, চলে গেলাম। তো এখানে তেল দিয়ে তারপর আমি ভালোভাবে এটাকে মিক্স করে এরপর আমি পানি দিলাম, কারণ আমার এখানে লিকুইড দুধ ছিল না, এই জন্য আমি পানি আর গুঁড়া দুধ দিয়ে এই কাজটা চালাই দিছি। তো মোটামুটি খারাপ হয় নাই, খাইতে অনেক ভালোই লাগছিল। তবে আমি ভয় পাইতেছিলাম যে আমার কাপটা না কখন ভাঙা যায়। আমার অনেক শখের কাপ এগুলা, এই দুইটা কাপ আমার অনেক পছন্দের। অনেক রিস্ক নিয়ে আমি তারপরে ওইটা ট্রাই করলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাপ সুস্থ সবল ছিল আর কেকটাও খুব ভালো হয়েছিল, খুব নরম হয়েছিল, খাইতেও খুব মজা লাগতেছিল। তো আমার যেহেতু ওভেন নাই তাই আমি কড়াইতেই দিব। আর এখানে আমি উপরের তাওয়াটা মানে কড়াইটা গরম করে নিয়েছি, তার উপরে আমি চিকনি টাইপের কিছু দিছি। তখন আমি লুসনি দিছিলাম, কারণ প্রথমে আমি এটা পাই নাই, পরবর্তীতে যখন পাইছি তখন আমি উঠে আবার ওইটাই দিছি।
তো যাই হোক, এই প্রথমবার ফেসবুকের কোনো কিছু দেখে আমি সফল হইলাম।
তো আমি সমস্ত উপকরণ দিয়ে এখন অপেক্ষা করছি, দেখি 2 মিনিট পর এটার রেজাল্ট কি হয়। আপনাদের কি মনে হয় হবে নাকি আমার কাপটা ভেঙে যাবে? দেখা যাক।
তো আমার যেহেতু ওভেন নাই, সময় একটু বেশি লাগছে, প্রায় আধা ঘন্টার মতন লাগছে।
ওভেনে দেখেছিলাম 2 মিনিট লাগে, কিন্তু আমার 30 মিনিট লেগেছে, যেহেতু আমি চুলাই করেছি এই জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। আর মাশাআল্লাহ আমার কেকটা খুব ভালো হয়েছিল, দেখতেও খুব সুন্দর ছিল, খেতেও খুব মজা ছিল। আমি চিনি একটু কম দিয়ে ফেলছি, চিনি আর একটু বেশি দেওয়া উচিত ছিল, তাহলে আমি আবার মিষ্টি বেশি পছন্দ করি, তাহলে পারফেক্ট হইতো। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এই যে কেক ছুটাইতে যাই এদিকে ওইদিকে খালি পড়ে যেতেছিল, ছোট হয়ে গেছে কাপটা আর ট্রেটাও। তো যাই হোক, খুব ভালো হয়েছে মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনারাও সফল হবেন।
দেখতে কেমন দেখায় কইলা না?
খুবই সুন্দর হয়েছে। উমা,
ও গরম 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 গরম, এটা ধরে মানুষ অবস্থা, হাতটারে পড়ছে। দেখতে যাচ্ছে দুমরতেছে, এটা দেখো গরম গরম। কেমন লাগে?
খুবই মজা হয়েছে, সুন্দর হয়েছে। খাইতেছি না।
তোমার দিলে না খাবা, দিতাম না।
তো কেকটা তো পারফেক্ট হইতেছিল, আর আমি তো ভাবতেছিলাম আমার টাকা পয়সা সব বাইচা গেল, এরপরের থেকে তার জন্মদিনে এই কেকই বানাই দিব, একটা মোমবাতি লাগাই দিব উপরে, ফু দিয়ে খাইয়া ফেলবে, সব ঝামেলা শেষ, টাকা পয়সা বাইচা গেল, জন্মদিনও পালন করা হয়ে গেল।
তো ফাইনালি আমার রেসিপি সাকসেসফুল। নেক্সট টাইম আবার ট্রাই করবো ইনশাল্লাহ। আজকের মতন বাই বাই। তুমি কিছু বলবা? তোমার বউ এত ভালো কেক বানায় খাওয়াইছে, thanks তো দিতে পারো, এটা তো দিবা না। এই নিজের মডেল করা নিয়ে ব্যস্ত।